সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ৫ই ডিসেম্বর শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি উত্তরাঞ্চলের অর্থাৎ ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের রানীশংকৈল থানায় পড়েছে। এটি হচ্ছে কাতিহার হাট। তো এই কাতিহার হাট থেকে আজকে আপনাদের যে সকল ছোট ছোট ষাঁড় গরু অর্থাৎ খামার করার জন্য উপযোগী যে সকল ছোট ছোট গরু আর কি, এই ছোট ছোট গরুগুলো কি দাম চাই সেই দামগুলো আপনাদের আজকে একটু ধারণা দেব।
এই যে এ পাশে আমরা একটা গরু দেখছি, আমরা এই যে এটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এটা আপনার আরিয়া গরু না?
হ্যাঁ, আমার। আইয়া।
বয়স কতদিন?
বয়স কত হবে? বছরখানেক হবে।
বছর। কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন?
দাম 14.5।
14.5। কত পর্যন্ত বললো?
11.5।
11.5 বললো। দেখেন দর্শক, আরিয়া গরু, এটি আরিয়া গরুর দাম তুলনামূলক বেশি হয়, কিন্তু 11.5 দাম অনেক কম বলছে না?
হ্যাঁ,
11,500 টাকা দাম বলছে অনলি। তো আমরা বর্তমানে
কিসের ভিডিও ভাইয়া?
আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে যাব। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
নিয়ে আসছিলাম চারটা,
চারটা। কেমন বেচা বিক্রি বলেন দেখি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কেমন দাম চাচ্ছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছি 16.5,
16.5। আড়িয়া গরু না? কত পর্যন্ত উঠলো?
12.5, 13,
12.5, 13। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে ছাড়বেন?
14.5।
14.5 হলে ছাড়বেন। এই যে দর্শক দেখছেন, 14.5 হলে উনি ছেড়ে দেবে এখানে আর কি। আচ্ছা, এই যে চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ,
এ তো গোলগাল হয়েছে, লম্বা হয় না কেন?
এই তো দুধ ঢুকিয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন?
এটা দামটা আছে 13.5,
13.5। কত বললো?
বলছে 10।
10 বলছে, দাম তো অনেক কম। কত হলে দিবেন?
12 হলে বেচবো, না হলে নাই।
12 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটি 12,000 না হলে আবার ঘোড়া ব্যাক নিয়ে যাবেন। আচ্ছা, বিক্রি হয়ে যাবে আশা করি। এই যেখানে কি ছোট ভাই তোমার? আর কে লোক? তুমি এটা মালিক? কত দাম কত যাচ্ছে? 18। কত বললো? 12,000 বলছে। দর্শক, এই যে আড়িয়া গরুগুলো সবগুলো আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনাদের আড়িয়া গরু। এবং জানিয়ে রাখি, আমরা কিন্তু বর্তমানে কাতিহার হাটে অবস্থান করছি এবং এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শনিবার। এই যে এ পাশে চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই একটা বয়লে
একটাই। বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কম। আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কেমন চাচ্ছিলেন দাম?
ও দাম দাম চাচ্ছে 19।
19। কত পর্যন্ত বললো?
13, 12.5, 14।
13, 12.5, 14 এরকম দাম বলে আর কি। আচ্ছা বলেন দেখি আজকে বাজারটা কেমন আর কি, মানে দাম দর কি অনেক কম আজকে?
কম কম কম।
কমের পিছনে কারণটা কি হতে পারে?
হ্যাঁ,
কারণটা কি হতে পারে কমের?
এলা কারণ কি কেমন কইবে, এটা কথা নাই কোয়া যাব পারে।
আচ্ছা আচ্ছা, না বাইরে থেকে
এটা কথা এখন বাজারটা বাড়িবে না কমবে এটা কি আমরা কই আমারে?
না, আপনারা যেহেতু ব্যবসা করেন সেহেতু বলতে পারেন যে আসলে এই কারণে দাম কম মনে হচ্ছে,
হ্যাঁ ব্যবসা, তবে তবে তা বাড়িবে না কেন যে তা একটু জয় জিনিসের দাম বেশি, তা এবার বাড়িবে।
জয় জিনিসের দাম বেশি এজন্য এগুলো দাম কম আর কি,
ফাগুন চোত ছাড়া এদিকটা বাড়িবে। হ্যাঁ খাড়ির দাম।
তারই দাম বেশি এজন্য। আচ্ছা ধন্যবাদ আপনাদের, কোনো এক সময় ভালো একটা বিজনেস হবে আশা করি, আপনারা অপেক্ষা করেন। এই যে এ পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ তো রাখি যায় ঘুরে বাবা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
হ্যাঁ, এই যায়
কয়টা নিয়ে এসেছিলেন? এটাই। আচ্ছা কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম যা আছে 21, দাম কত আছে 18, 17.5।
18, 18.5। আরিয়া না?
মারিয়া
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিবেন?
ধরো 19-এর কাছাকাছি চালিয়ে দিয়ে দিব।
19-এর কাছাকাছি হলে দিয়ে দেবেন। আচ্ছা আনুমানিক কতদিন বয়স হয়েছে?
এটা 6 মাস বয়স হচ্ছে, 6.5 মাস।
6 মাসের মতো। এই যে এ পাশে আরো দুইটা দেখছি। ভাই ভালো আছেন?
আছে ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। কেমন ব্যবসা বিজনেস কি অবস্থা?
গরুর বাজার ভালো নাই, খুবই খারাপ।
বাজার খুব খারাপ, সবাই বলে একই কথা, কি জন্য খারাপ?
কি জানি বাজার দাম নাই গরু।
দাম নাই। আচ্ছা একটু ইনফরমেশন দেন দেখি, দাম নাই বললেন তো নাইটা কত আর কি? এই যে সরি, এই যে যেটা
এই বাচ্চা দুটার খুব যে দাম 30,000,
চাচ্ছেন কত?
দাম চাইছি 35,
35। বললো কত?
30-এর নিচে বলতেছে।
এই যে এটা এবং এটা দুইটা তো আরিয়া, 30-এর নিচে বলে, তাহলে তো আমার দাম অনেক কম মনে হচ্ছে।
দুইটাই দুইটা এরিয়া, 30-এর নিচে বলতেছে। অনেক কম, অনেক কম গরুর দাম।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এই যে এটি এটি এই দুইটা 30,000 টাকার মতো দাম বলে ওনাকে।
গরু বেচা কিনাই নেই বাজারে।
আচ্ছা আপনি কত হলে ছাড়বেন?
আমি 32 হলে দিয়ে দিব।
32 হলে দেবেন, কিন্তু কেউ বলছে না।
না না না, 30-এর নিচে।
আচ্ছা অবশ্যই হবে, আপনি একটু অপেক্ষা করে থাকেন, ধৈর্য ধারণ করেন, অবশ্যই সুফল আশা করছে আর কি বসা যায়। এই যে আমরা এ পাশে, আচ্ছা এ পাশে আমরা আরো কিছু গরু দেখছি, আমরা এগুলো একটু ইনফরমেশন নেব আপনাদের কাছ থেকে। ভাই কেমন আছেন? আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ এই যে দুইটা নিয়ে আসছি।
দুইটা। এই যে এটা একটা আর ওটা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভালো মোটামুটি।
কেমন দাম কেমন চাচ্ছিলেন? চাচ্ছিলেন কেমন বলেন তো?
দাম চাচ্ছি জোড়াটা 46,
46। দুইটা তো আরিয়া।
দুটাই আড়িয়া।
এই যে এটা বেশ সাইজ তো বেশ সুন্দর।
হ্যাঁ সাইজ ভালো।
আচ্ছা কত পর্যন্ত বললো জোড়াটা?
জোড়াটা বলছে 40,000।
40। 40 তো দিবেন না, কত হলে দিবেন?
না তাহলে 41, 41 হলে দিয়ে দিবি।
41। 41 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিবি।
এই দর্শক, এই যে ওটি এবং এটি 41,000 হলে উনি দিয়ে দেবে আর কি। তো আমরা এ পাশে আরো একটা বেশ সুন্দর দেখছি, মানে পালার জন্য আর কি উপযুক্ত হবে, একটু আমরা দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ব্যবসা বিজনেসের কি অবস্থা?
ব্যবসার অবস্থা খারাপ,
ভালো নাই। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা কিনা 17.5 এলা দাম করছে 14।
14,000 টাকা দাম বলছে। 17.5 কিনা আছে, 14,000 টাকা দাম বলছে।
14,000 বলছে।
এত কম দামে তো চাচি তো বাসায় উঠতে দেবে না মনে হয়।
গ্রাহকে নাই তাহলে কিনবে,
গ্রাহকে নাই। আচ্ছা আচ্ছা, হবে ইনশাল্লাহ, অপেক্ষা করেন, একটু ধৈর্য ধারণ করেন। আচ্ছা, কত হলে দিতে পারবেন?
17 হইলে দিয়ে দিব।
17 হলে দিয়ে দেবো। এই যে দর্শক, 17,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি। এই যে এ পাশে চাচা একটা গরু নিয়ে বসে আছে, আমরা একটু কথা বলবো। চাচা কেমন আছেন? চুল কাটে দিচ্ছেন নাকি গরুর? কেন?
লম্বা হয়ে গেছে।
চুল লম্বা হয়ে গেছে, এই জন্য চুল কাটে দিচ্ছেন। কেমন দাম কেমন চাচ্ছেন?
দাম 18।
18। কত বললো?
15।
15,000 টাকা বলছে। দর্শক এই যে দেখছেন, 18,000 টাকা চাই, 15,000 টাকা দাম বলে ওনাকে আর কি। আচ্ছা, এই যে এ পাশে এটা আপনার ভাইয়া?
হ্যাঁ, আমার।
আরিয়া না? আরিয়া গরু, দেশি
হ্যাঁ, না, এটা সবল।
শাহিওয়াল। কেমন চাচ্ছিলেন দাম?
দাম 23.5।
23.5। কত বললো?
12 বলছে, 19।
19 বলছে, তাহলে তো ভালোই বলছে। দর্শক দেখছেন, 19,000 টাকা দাম বলছে। আপনি কত হলে দিবেন?
20-এর ওই দিক, এদিক না,
20-এর উপরে যেতে হবে। দেখায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যেগুলো খামার করার জন্য উপযোগী গরু, ছোট ছোট গরু, এই গরুগুলোর আমরা একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। এটা কার চাচা আপনার? কেমন দাম কেমন চাচ্ছিলেন?
21, 21.5।
21 21.5। কত বললো?
হ্যাঁ বলছে 21, 21.5।
আর কত বলছে এখন? 21 21.5। কত হলে দিবেন আপনি?
22.5 হলে দিয়ে দেবো।
দর্শক দেখছেন, এই যে এটি 22.5 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা।